পুঁই শাকগুলো দেখো আমি ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। শাকগুলো দেখলেই খেতে ইচ্ছা হবে, একদম নরম। আর দেখো ডাঁটাগুলোও আমি কেটে নিয়েছি। এই পুঁই শাকের সাথে আমি দেবো দেখো দুটো ঝিঙে আর এই কাঁঠাল দানা দিয়ে বানাবো। দেখো আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি আর কাঁঠাল দানাগুলোও ভালো করে কেটে ছাড়িয়ে নিয়েছি। সব আমি একসাথে ভালো করে ধুয়ে আনবো। আর এর সাথে যদি চিংড়ি মাছ দিতে চাও তোমরা দেবে, আর নিরামিষ বানাতে চাইলেও বানাবে, কিন্তু আমি এর সাথে দেখো সবজিগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে আমি সরষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ আর রসুন আমি একসাথে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে এসছে, দেখো ভাজা ভাজা হয়ে এসছে। পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি। আর এই কেটে রাখা সবজি দিয়ে দেবো। এক হাতে ফোন ধরা, এক হাতে রান্না করা। ভালো করে কষিয়ে নিতে হবে। এর যতক্ষণ এর জল বেরোবে ততক্ষণ এটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো আমি। এবার রসটা শুকিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। সব সবজি একসাথেই দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
ভালো করে নেড়ে আর একদম টাটকা সবজি খুব কম সময়ে দারুণ একদম টেস্ট বানিয়ে নিতে পারবে বন্ধুরা, খুব সহজেই খুব কম উপকরণে।
এতে আমি জল দেবো না। কত সুন্দর কষানো হয়ে গেছে। জল যতক্ষণ থাকবে এর ততক্ষণ আমি এটা ভালো করে একদম শুকনো করে কষিয়ে নেব। তারপরে আমি একটু এতে সর্ষে আর জিরে একসাথে বেটে দিয়ে দেবো, হাফ বাটি মতো জল। এটা কষানো হতে হতে আমি সর্ষে আর জিরেটা বেটে নেব। সর্ষে আর জিরে নিয়েছি, আমি বেটে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এবার বেটে নেব এটা। দেখো রসটা ভালো শুকিয়ে গেছে।
আমি এবারে বেটে রাখা সর্ষে জিরেটা বেটে নিয়েছি, আর এর মধ্যে আরেকটু জল দেব, দিয়ে আমি এই জলটাই দিয়ে দেবো। দেখো আমি হাফ বাটি মতো জল দিলাম। দারুণ একদম বন্ধুরা, ভাত রুটি সব কিছুতেই খেতে পারবে, পারফেক্ট একদম। দেখো এবার আমি জল দিয়ে আর ঢাকা দিয়ে সর্ষে আর জিরে বাটা। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি খুলবো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বানিয়ে খেয়ে আর কমেন্ট করতে ভুলো না। আমি এতে দুটো কাঁকড়া দিয়েছি, তোমরা না দিলেও দিতে পারো। চিংড়ি মাছ দিলে তো দারুণ হয়, বাঙালিরা মাছ কাঁকড়া না হলে খেতেই পারে না। দেখো আমি তরকারি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে। এরকম একটা তরকারি থাকলে আর কিছুই চাই না, শুধু খাওয়া হয়ে যাবে, মানে শুধু এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা তোমরাও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না।